আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের গল্পটি এক সাহাবীর জীবন থেকে নেওয়া, যিনি অভাব থেকে উঠে দাঁড়িয়ে সফলতা অর্জন করেছিলেন। চলুন মনোযোগ দিয়ে শুনি। মদিনার বাজারে একদিন এক তরুণ সাহাবী দাঁড়িয়েছিলেন। তার কাছে ছিল না কোনো টাকা, না কোনো সম্পদ, কিন্তু তার মনে ছিল অটল বিশ্বাস, যদি আমি হালাল উপায়ে পরিশ্রম করি তবে আল্লাহ অবশ্যই আমাকে বরকত দেবেন। তার নাম ছিল সুহাইব ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু। তিনি ছোটবেলায় পরিবার হারিয়েছিলেন, দাস হিসাবে জীবন শুরু করেছিলেন, কিন্তু তিনি কখনও হাল ছাড়েননি। মদিনায় আসার পর তিনি ছোটখাটো ব্যবসা শুরু করলেন। প্রথমে মানুষ তাকে পাত্তা দিত না, কিন্তু তার সততা ও পরিশ্রমের জন্য মানুষ ধীরে ধীরে তার কাছ থেকে জিনিস কিনতে শুরু করল। তিনি কখনও মাপে কম দিতেন না, কখনও মিথ্যা বলতেন না। কিছুদিনের মধ্যেই আল্লাহ তার ব্যবসায় বরকত দিলেন। তিনি মদিনার অন্যতম সফল ব্যবসায়ীতে পরিণত হলেন। সাহাবীরা তাকে বলতেন, সুহাইব রাদিয়াল্লাহু আনহু হলেন ব্যবসায় সততার প্রতীক। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনার শিক্ষা হল, অভাব বা কষ্ট আসল বাধা নয়। সফল হতে হলে দরকার পরিশ্রম, সততা আর আল্লাহর উপর ভরসা। যে হালাল উপায়ে চেষ্টা করে, আল্লাহ তার রিজিকে বরকত দেন এবং তাকে সম্মানিত করেন। প্রিয় দর্শকবৃন্দ, গল্পটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।